Hello YouTube family, welcome to my channel Raiyan mom Riya. তো এই দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, আজকে এই হার্ট শেপের কেকটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো প্রথমে আমি এই সব কিছু নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ রেডি করা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা ছিল প্রথমে রাউন্ড কেক। এই রাউন্ড কেকটাকে আমি আজকে তোমাদেরকে হার্ট শেপ কেক বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, কোনো হার্ট শেপ কেকের মোল ছাড়াই তোমরা এই রাউন্ড কেক দিয়েই হার্ট শেপ কেক বাড়িতে ইজিলি বানিয়ে ফেলতে পারবে এই ভিডিওটা দেখলে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমি প্রথমে দাগ দিয়ে, চারদিকে দাগ দিয়ে তারপরে এই দুই পাশে কেটে নিয়ে তারপরে ওপরের দিকটা, কেকের ওপরের দিকটাতে একটু ক্রিম লাগিয়ে এই যে কাটা অংশগুলা দেখতে পাচ্ছ, এই কাটা অংশগুলা এবার কেকের ওপরে লাগিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ, তোমরা আস্তে আস্তে দেখো যে কেকটা কত সুন্দর হবে এই কাটা কেকটাই। তো বন্ধুরা, এটা আমাকে একজন অর্ডার করেছিল রাউন্ড কেক, তো সে অর্ডারটা ক্যান্সেল করে দিয়েছে। তো আমার কপালটা এতই ভালো ছিল যে তারপরের দিন আবার একজন আমাকে বলল যে হার্ট শেপ কেক লাগবে আশীর্বাদের জন্য। তো ভাবলাম যে সেই রাউন্ড কেকটাই হার্ট শেপ কেক বানানো যাক। আশীর্বাদ ছিল, সে আশীর্বাদ ছিল হচ্ছে আমার দাদার। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সেই কাটা কেকটাই কত সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা, আমাকে একটা ফটো পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো ফটোটাতে এই যে হোয়াইট কালারের আর হচ্ছে রোজ, হোয়াইট কালারের কেকটা আর রোজগুলো ছিল পিঙ্ক কালারের। তো আমাকে বলছে, ভাবি আমাকে ফোন করে বলেছে যে এই যে রোজগুলা তুমি আমাকে রেড কালার করে দিও, যেহেতু আশীর্বাদের। তো ভাবলাম যে ঠিক তাদের ইচ্ছাটা পূরণ করা হোক। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হোয়াইট অ্যান্ড রেড দেখতে লাগছে। তো বন্ধুরা, আস্তে আস্তে এই কেকটা এক সাইডে ছিল খালি রোজ আর পুরো কেকটাই ছিল হোয়াইট কালার, এই যে, আর সাইড দিয়ে ছোট ছোট করে পাতা বানিয়ে দিতে বলেছিল। তো দেখতে পাচ্ছ এই যে লিফগুলা বানাচ্ছি গ্রিন কালারের। তো বন্ধুরা, তোমরা এভাবে বাড়িতে round cake, heart shape cake বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আস্তে আস্তে কেকটা বানাচ্ছি। আচ্ছা তোমরাই বলো, কেক কেউ সে যে কেউই হোক না কেন, যে যারা এমন এমন আছে যে কেকটা অর্ডার করার পরে তারপরে ক্যান্সেল করে দেয়, মানে তারা এটাও ভাবে না যে আমি যে কেকটা অর্ডার করেছি সে তো কেকটা বানিয়েছে, তো আমি কিভাবে কেকটা অর্ডারটা ক্যান্সেল করি। সত্যি বলতে সেরকম মানুষগুলো ভালো লাগে না, কিন্তু হয়তো তারাও কোনো সিচুয়েশন খারাপ থাকে তাই ক্যান্সেল করে। কিন্তু কেউ কেউ এমনও আছে যারা এমনি কোনো মানে কোনো প্রবলেম ছাড়াই এমনি কিন্তু কেক ক্যান্সেল করে দেয় অর্ডার করা জিনিসটা। তো সেরকম মানুষ ভালো লাগে না আমার, সত্যি বলতে যেটা। কারণ এই যে আমরা বেকাররা কেকটা যে বানাই, সত্যি বলতে কেকটা আমরাও অনেক অনেক খেটে খুটেই বানাই। কেকটার সৌন্দর্যটা বাড়ানো যেমন করে আমাদেরকে বলে আমরা সেরকমই বানানোর চেষ্টা করি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এই কেকটা ছিল একদম সিম্পল। তো আমাকে যেরকম ফটো দিয়েছে আমি তার থেকে আরও বেশি সুন্দর করার চেষ্টা করেছি কেকটা। তো কেকটার নিচে যেই তোমরা বেসটা দেখতে পাচ্ছ, এই বেসটাও কিন্তু আমি নিজে বানিয়েছি। আর বেসটার ওপরে আমি ক্রিম লাগিয়ে তার ক্রিমের ওপরে দেখতে পাচ্ছ এই ছোটো ছোটো হার্ট শেপ ক্রিম দিয়ে হার্ট হার্ট বানিয়ে দিয়েছি। তো আর আমাকে কেকটার মাঝখানে লিখতে বলেছিল নিকা মুবারক, তো আমি সেটাও করে দিয়েছি। তো বন্ধুরা, এই ছিল কেকটার ফাইনাল লুক। তোমাদেরকে কেকটা কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা, টাটা।